আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. শীতের শেষে বাঁধাকপির ভাজিটা খেতে একটু কেমন জানি লাগে, সেজন্য আমি আজকে এই বাঁধাকপিটা একটু ভিন্ন রকমভাবে করব। তাতে করে ভাজিটা খেতেও ভালো লাগবে এবং দেখতেও সুন্দর লাগবে এবং করাও খুব সহজ। আর এই ভাজিটা করতে তেলের পরিমাণ কম লাগে। বাঁধাকপির ভিন্নধর্মী ভাজি করতে লাগবে বাঁধাকপি। এখানে আমি অর্ধেকটা বাঁধাকপি একেবারে মিহি করে কুচি করে নিয়েছি, যতটা মিহি করা সম্ভব সেভাবে কুচি করে নিয়েছি। এবং একটি মাঝারি সাইজের গাজর এরকম মিহি করে কুচি করে নিয়েছি। আর নিয়েছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, লবণ আধা চা চামচ পরিমাণ, ধনিয়া পাতা কুচি 1/4 কাপ পরিমাণ এবং দুটি আস্ত শুকনো মরিচ এবং লাগবে পরিমাণ মতো তেল। এই হচ্ছে উপকরণ। এখন আমি একটি হাঁড়িতে বেশ অনেকগুলো পানি নিয়েছি এবং এটা চুলায় দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। পানিটা আমি এখানে বেশি নিয়েছি কারণ এই পানিটার মধ্যেই আমি বাঁধাকপি আর গাজরটাকে সেদ্ধ করব। ফিরে আসছি পানিতে বলক আসার পর। পানিতে বলক এসে গেলে কেটে রাখা বাঁধাকপির ঝাঁঝরিটা সহ আমি পানির উপরে বসিয়ে দিলাম এবং এর উপরে গাজর কুচিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা সবসময় কাটার আগে ধুয়ে নিতে হবে, পরে ধুয়ে নিলে কিন্তু বাঁধাকপির ভিটামিনটাও চলে যায়। তাছাড়া কেটে নেওয়ার পরে বাঁধাকপি ধুলে পরে বাঁধাকপির ভিতরে পানিটা ঢুকে যায়, ভাজি করলে পরে পানিটা শুকানো যায় না এবং কালারটা নষ্ট হয়ে যায়। আমি এখন গাজরটাকে বাঁধাকপির সাথে একটু মিলিয়ে দিব। এভাবে ভাপে সিদ্ধ করে নিলে পরে বাঁধাকপির কালারটাও ঠিক থাকবে এবং ভাজিটাও খুব সুন্দর হবে এবং তেলের পরিমাণও কম লাগবে। এবারে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে অপেক্ষা করব 5 মিনিট। 5 মিনিটের মধ্যেই বাঁধাকপি আর গাজর ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর, ঢাকনা তুলছি। বাঁধাকপি আর গাজর সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং কালারটাও ঠিক আছে। নর্মালি আমরা যদি তেলে ভেজে ভাজিটা রান্না করি তাহলে বাঁধাকপির কালারটা নষ্ট হয়ে যায়। এবারে আমি চুলাটা বন্ধ করে দিব এবং ঝাঁঝরিটা হাঁড়ি থেকে তুলে নিব। পানির হাঁড়িটাও তুলে নিচ্ছি এবং ভাজিটা রান্না করার জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, শুকনো মরিচ দুটো ভেঙে দু টুকরো করে দিয়ে দিব। এবারে নেড়ে চেড়ে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজ আর শুকনো মরিচ হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব রসুন কুচি। এবারে রসুন কুচিটাকেও হালকা একটু ভেজে নিব, 1 মিনিটের মতো ভেজে নিলেই হবে। পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ ভাজা হয়ে গেছে। যখনই দেখা যাবে যে পেঁয়াজের কালারটা হালকা একটু বাদামি হয়ে আসছে, সে পর্যায়ে অ্যাড করে দিব সেদ্ধ করে নেওয়া বাঁধাকপি আর গাজর এবং সেই সাথে দিব লবণ। দিয়ে সব একসাথে মিলিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়াম হাই থাকবে, তাতে করে বাঁধাকপির মধ্যে যে পানিটা রয়ে গেছে সেই পানিটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি এবং বাঁধাকপির যে কালারটা সেটা ঠিক থাকবে। যেহেতু বাঁধাকপি আর গাজর সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে রান্না করার কিছু নেই, জাস্ট একটু পানিটা শুকিয়ে নিলেই হবে। পানিটা প্রায় শুকিয়ে গেছে, এ পর্যায়ে অ্যাড করব ধনিয়া পাতা কুচি। আর একটু নেড়ে চেড়ে ধনিয়া পাতা কুচিটা মিক্স করে নিব। চুলার আঁচটা মিডিয়াম হাই রাখতে হবে, তা না হলে বাঁধাকপির কালারটা নষ্ট হয়ে যাবে। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিচ্ছি।
এবারে সার্ভ করছি। তৈরি হয়ে গেল বাঁধাকপির ঝরঝরা ভাজি। তৈরি করা খুবই সহজ, সময় কম লাগে, তেলের পরিমাণ খুবই কম লাগে আর খেতেও মজা। বাঁধাকপি সরাসরি ভাজি করতে গেলে দেখা যায় যে অনেক নরম হয়ে যায় এবং পানি পানি হয়ে যায়, কিন্তু এভাবে ভাজিটা তৈরি করলে ঝরঝরা থাকে এবং খেতেও টেস্টি হয় আর কালারটাও বজায় থাকে। তো আশা করছি আপনারা বাঁধাকপি এভাবে ভাজি করে খেয়ে দেখবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ থাকলো এবং লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অপশন থেকে অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।